আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন চলে আসলাম মানিকনগর বিশ্বরের ঢালে সজল ভাইয়ের মাংসের দোকানে। তো দেখেন সজল ভাই আবার নিয়ে আসলো সুন্দর সুন্দর বেশ কিছু দেশি ষাঁড় গরু। তো আজকে জানাবো যে মাংসের দামটা কত করে, আর তাছাড়া গরুগুলো কোন এলাকা থেকে আসলো, মানে বিস্তারিত সবকিছু জানানো। দেখতেছি খুবই সুন্দর একটা লাল গরু, দেশাল ষাঁড়। তো গরুটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম টকটকা লাল একটা গরু। এই যে আরেকটা গরু কালো, তো এটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, দেশি ষাঁড় গরু প্রত্যেকটাই। এই যে দেখেন গরুটা বেশ সুন্দর। আরেকটা বসে আছে, তো এটাও কিন্তু দেশি ষাঁড় গরু, এটাও দেখতে মাশাআল্লাহ সুন্দর। এই দুইটা মোটামুটি একই রকম, খালি একটা হইতেছে লাল। এখন ভাইয়ের দোকানে তিনটার মতো দেশি ষাঁড় গরু আছে। তো ওনার মতো দেশি ষাঁড় গরু এরকম প্রতিনিয়ত হয়তো বা কোনো দোকানে কাটা হয় না। তো আপনারা যারা দেশি ষাঁড় গরুর মাংস নিতে চান অবশ্যই মানিকনগর বিষয়ের ঢালে চলে আসবেন সজল ভাইয়ের মাংসের দোকানে। আর গরুগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। তো উনি তো প্রতিনিয়ত এরকম গরুই খাওয়ায়, তো একটু জানি যে মাংসের দামটা কত করে। তো গরু মোটামুটি তিনটাই একদম সুন্দর গরু, আর গরু তো কোনো খুঁত নাই, একদম নিখুঁত গরু না কোনো সময়, একদম ফ্রেশ গরুগুলো আসলে নিয়ে আসে। তো দামে একটু বেশি হইতেই পারে, বা সর্বোচ্চ গেলে একশো টাকা বেশি হয়, কিন্তু ওনার মাংসগুলো কিন্তু অনেক ভালো হয় অন্য অন্য জায়গার তুলনায়। সেটা অবশ্যই আপনারা বিবেচনা করে দেখবেন যে মাংসটা কেমন হয়। আহ তো গরু যেহেতু ভালো, আশা করি মাংসটাও ভালো হবে। তো তিনটা গরু আবার একটু দেখাই এক নজরে। এই একটা, এই যে আরেকটা, আর ওই যে লাল। তিনটা গরু কিন্তু খুবই সুন্দর, একদম আহ খাঁটি দেশি ষাঁড় গরু তিনটাই। তো মান্ডা বলেন, মুগদা বলেন, বা আশেপাশে যত এলাকা আছে কেউই হয়তো বা এরকম গরু কাটে না আসলে প্রতিনিয়ত। এই হচ্ছে আহ সজল ভাইয়ের দোকানে গরু মাংস। তো এখন বারোটার মতো বাজে, সজল ভাইয়ের দোকানে মোটামুটি মাংস শেষ, একটুও মাংস নেই। আজকে একটা গরু কাটাইছিল, একটা কাটাইছিল না। তো এখন বিক্রি করা হইতেছে মাংস প্রতি কেজি সাতশো আশি টাকা। তো সাতশো আশি টাকা হলে দেশি ষাঁড় গরুর মাংস নিতে পারবেন প্রতি কেজি। এই যে আমি মাংস নিলাম, এখানে এক হাজার টাকার মতো মাংস আছে, এই দেখেন। তো মাংস মোটামুটি ফ্রেশ, তো আপনারা নিলেও এরকম ফ্রেশ মাংস পাবেন। কারণ হাড্ডি চর্বি তো থাকবেই, যেহেতু এরা গরু থেকে আসে, এরা তো আর বাদ দেওয়া সম্ভব না। তোর একটু থাকবেই মাংস নিলে। তো মাংসটা ভালো, মানে অন্য অন্য দোকান তুলনায় অনেক ভালো। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই গরু কটা নিয়ে এসেছেন?
গরু আনছিলাম চারটা।
চারটা।
হ্যাঁ,
এটা কি কোন জায়গাতে আইছে? এটি জামালপুরতে।
জামালপুরতে। হ্যাঁ, কালকা রাতে চারটার সময়
কবে আইছে? কালকে আইছে, চারটার সময় আইছে। আর মাংস কত করে খাওয়াইতেছেন?
সাতশো আশি দিয়া।
সাতশো আশি।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো ওজন কয় মণ করে হইব?
গরু যেতে তিন মন।
তিন মণ।
এর বেশি হইব না?
দুই এক কেজি বা দুই চার পাঁচ কেজি বেশি হলে হতে পারে।
ও, দুই পাঁচ কেজি একটু বেশি হইতে পারে না?
হ্যাঁ।
আচ্ছা, সবসময় কি এরকম করে থাকবো দোকানে?
হ্যাঁ হ্যাঁ।
কি?
আমার নাম আনিস।
ও আচ্ছা, আনিস। তো দাম কেমন পড়লো গরুগুলার?
হ্যাঁ,
দাম কেমন পড়ে এগুলার?
এগুলোর দাম অনেক বেশি, ভালো গরু ভাই দাম দশ হাজার বেশি
বেশি না? ও মানে অন্যান্য গরু থেকে দশ বিশ হাজার বেশি, তাই আর কি কমে খাওয়ানোর সুযোগ নাই না?
বেশি লাগে। না না, কমে খাওয়ানোর কোনো ই নেই।
মানে সাতশো আশি করে খাওয়ানো লাগবো।
হ্যাঁ,
আচ্ছা,
মাংসের দাম কমে দিতে না।
মাংসের দাম কমানো যায় না?
না, গরুর দাম বেশি, ভালো গরু কিনলে তেল লাগে দশ হাজার বেশি।
আচ্ছা, সাতশো আশি। ও, তার মানে সবসময় এরকম করে খাওয়ান নাকি?
হ্যাঁ, সাতশো আশি কিলো বেশি স্যার।
সাতশো আশি করে দেশি সার। গরু কবে আইবো?
হ্যাঁ, আবার এই বিশুদ্ধ যাবো, আবার বিশুদ্ধ।
গরু কবে আইবো আবার? বুধবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার করলে হ্যাঁ না বিশ টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা, অর্ডার করলেও তো একই দাম না? আছে।
হ্যাঁ
আর গরু দাঁত হয়ে গেছে, আর ওজন হইলো তিন মণ করে নাকি?
হ্যাঁ,
লালটা কতটুকু হইব?
এরকমই
কত?
তিন মাস।
আর ওইটিও তিন মণ করে।
ওটা একটু বেশি হইতে পারে, বেশি হবে।
আজকে এটা কয় মণ হইলো?
আচ্ছা, দাম সাড়ে তিন মণ।
আজকে এটা কখন কাটছেন? সকালে?
ওটা বড় ছিল, ওটা বড় ছিল।
ও বড়। আজকে একটাই কাটছেন নাকি?
একটাই গেছে, ঘুষ শেষ, ঘুষ শেষ হয়ে গেছে কেন
তো বেচে কিনা এখন কেমন? না জানি শেষ, কিন্তু বেচে কিনা কেমন এখন?
বা মোটামুটি আর মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আছে বেচে কিনা।
হ্যাঁ,
আচ্ছা, গরুর পায়ে কত করে? লালটা পায়ে কত? লালটার
লাল ভাই হলো ষোলোশো।
ষোলোশো।
হ্যাঁ,
আচ্ছা, লালটার পায়ে ষোলোশো। আর কালোগুলোর কত? একই?
এই একটু দুশো কম আর বেশ।
দুইশো কম আর বেশি। হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, আপনার দোকান মানিকনগর বিষয় ঢালে না?
হ্যাঁ, মানুষের বিশ্বের ডালে সব সময় আমরা সারগুড়ি গাড়ি সব সময়।
সবসময় এরকম করে আনবেন? আচ্ছা আচ্ছা। গরু মাথা মাংস কত করে বিক্রি করতেছেন?
পাঁচশো।
ওই পায়া তো ষোলোশো। আচ্ছা, ই এই যে ভুড়ি কত?
হ্যাঁ, বড়ি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর গরু ফ্রেশ মাংস সাতশো আশি।
হ্যাঁ
আর কলিজা কত ফ্রেশ পানি ছাড়া?
হ্যাঁ, কলিজা গরু গুছের দাম
কলিজা কলিজা? ও আচ্ছা আচ্ছা। আর ব্যবসা?
ব্যবসা পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, ব্যবসা পাঁচশো। তো সবসময় এরকম করে থাকবে। ওই হচ্ছে গরুগুলো দেখাইলাম একটা একটা করে। মহিষ মহিষ করবেন?
ও মোষ আচ্ছা, শীত করে লোক শীত।
ও শীতে করবেন?
হ্যাঁ, না এখন গরম দিন
কেন করবেন না? আচ্ছা, আর ব্যবসায় পানি দেন না তো?
না।
কত ব্যবসা?
ব্যবসা পাঁচশো, এর লেগে দামে কম বেশি না, ভালো জিনিস ভালো দাম।
ও ভালো জিনিস ভালো দাম। হ্যাঁ,
হ্যাঁ, ভালো জিনিস ভালো দাম।
আপনার গরু মাংস তো ছয়শো টাকা তো ভালো হইব নাকি?
হ্যাঁ, এই মালটা তো মুগদার থেকে আসে মাল আসে, আল্লাহ রহমান।
মান্না মধ্যে তো কাস্টমার আইতেছে, আরো দূরত্ব হয় না?
হ্যাঁ, আর দূরের থেকে
মানে আপনাকে ডেলি একটা দেয় এখন মোটামুটি আহ সাড়ে তিন মণ চার মণ গরু ডেলি একটা।
ডেলি একটা।
ভালো থাকেন। যদি গরু দেখে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে সজল ভাইয়ের দোকান থেকে মাংস নিতে পারেন। প্রতি কেজি এখন সাতশো আশি চলতেছে, তো সামনে দাম কম বেশি হলে তো অবশ্যই জানার চেষ্টা করবো।